আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.1-এর একচলক বিশিষ্ট সমীকরণের 9 এবং 10 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশাপাশি অল বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন অতি দ্রুত তোমাদের কাছে চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 9 নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদ্দীপকে লেখা আছে 2x plus √2 এবং 3x minus 4 minus 3 √2। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ডান পাশের অংশটা বাম পাশে নেব এবং বাম পাশের অংশটা ডান পাশে নিব। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা 3x minus 4 minus 3 √2 আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম। এবার আমাদের যে 2x plus √2 আছে বাম পাশে, সেটা ডান পাশে নিয়ে গেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এক্সগুলো এক পাশে নিয়ে আসি আর সংখ্যাগুলো আমরা অন্য পাশে নিয়ে যাই। তো 3x এর সাথে আমি 2x নিয়ে আসলাম। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা এখানে যে -4 মাইনাস 3 √2, এটা আমরা √2 এর পাশে নিয়ে যাই। তো এখানে 4 প্লাস 3 √2 আর এখানে যে বাম পাশে √2 আছে সেটা একসাথে লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধু, এবার 3x থেকে 2x গেলে থাকে x, আর এখানে 4 পাশাপাশি 3 √2 আর √2 মিলে হয় 4 √2। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের x সমান সমান এখান থেকে 4 কমন নিতে পারি, 4 প্লাস 4 √2 থেকে উভয়টা থেকে আমরা 4 নিতে পারি, তাহলে এখানে থেকে 1 প্লাস √2। তো শিক্ষার্থী বন্ধু, যেহেতু সমাধান সেট নির্ণয় করতে বলছি, তাহলে আমরা লিখব নির্ণয় সমাধান সেট x সমান সমান 4 ইন্টু 1 প্লাস √2। তো শিক্ষার্থী বন্ধুরা, সমাধান এবং সমাধান সেটের মধ্যে তফাৎ এতটুকুই যে সমাধান সেট বললে সেকেন্ড ব্রেকেট দিতে হবে। এখানে আমাদের 9 নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 10 নম্বর সমস্যার সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে z minus 2 by z minus 1 equal 2 minus 1 by z minus 1। তো শিক্ষার্থী বন্ধু, এই সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমরা z minus 2 by z minus 1 লিখব। তারপরে এখানে যে 2 minus 1 by z minus 1 আছে বামপক্ষে, সেই 1 বাই জেড মাইনাস 1টা আমরা জেডগুলো এক পাশে নিয়ে আসবো। তাহলে এখানে plus 1 by z minus 1 equal এখানে যে বাম পাশে 2 আছে সেই 2টা আমরা লিখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের লসাগু জেড মাইনাস 1 দুইটা থেকে আমরা z minus 1 z minus 2 by z minus 1 plus 1 by z minus 1 থেকে z minus 1 z minus 1 থেকে একটা জেড মাইনাস 1 নেব। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা জেড মাইনাস 1কে জেড মাইনাস 1 দিয়ে যদি ভাগ করি, প্রথমে যে জেড মাইনাস 2 এর যে হর আছে সেটাতে ভাগ করলে আমাদের কিন্তু 1 আসবে। 1 দিয়ে জেড মাইনাস টুকে যদি আমরা গুণ করি তাহলে জেড মাইনাস টু আসবে। তো সেক্ষেত্রে এবার প্লাস আছে, প্লাস দিলাম, জেড মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে, তো সেক্ষেত্রে মধ্যে এখানে জেড মাইনাস ওয়ানকে জেড মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে 1 আসবে, 1 দিয়ে ওয়ানকে গুণ করলে এখানে 1 আসবে। তো সেক্ষেত্রে মধ্যে এখানে 2 আছে। তো সেক্ষেত্রে মধ্যে এবার আমরা উপরে যে লব আছে অর্থাৎ জেড মাইনাস টু প্লাস ওয়ান, তো এখানে জেড লিখলাম, মাইনাস টু থেকে প্লাস ওয়ান গেলে মাইনাস ওয়ান থেকে জেড মাইনাস ওয়ান তো সমান সমান 2। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যদি কাটাকাটি করি, উপরে জেড মাইনাস ওয়ান আছে, নিচেও জেড মাইনাস ওয়ান আছে, তো ব্রেকেট দিয়ে আমরা কাটতে পারি, কাটলে এখানে 1 আসে। তো সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি 1 সমান সমান 2। তো শিক্ষার্থী বন্ধু, এটা অসম্ভব। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা পাশে লিখে দিই এটা অসম্ভব, এটা অসম্ভব। সুতরাং যেহেতু এখানে 1 সমান সমান 2 এটা অসম্ভব, সেহেতু আমরা এখানে লিখতে পারি নির্ণয় সমাধান সেট। এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে ফাঁকা ফাঁকা সেট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 10 নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। যদি কোনো ভিডিও বুঝতে কষ্ট হয় আমার যে আজকের যে ম্যাথ, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই সুন্দর করে ভালো করে বুঝিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।